রাখা আছে, যেটা হচ্ছে আপনারা খুব সহজে কালেক্ট করতে পারবেন। কোথা থেকে কালেক্ট করতে পারবেন বিস্তারিত আমি সব বলে দিব।
বাচ্চারা কি করে আপনার মিক্স গাপ্পি করতেছে এরকম ছোট বোতলের মধ্যে করে ওরা হচ্ছে।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি সাখাওয়াত মামুন gappy B D থেকে। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে, যেরকম স্টুডেন্ট আছে, তো তাদের একটু ক্রাইসিস থাকে, তারা কিভাবে স্টার্টিং করবে। এটার ছোট্ট মিনি একটা ট্যাঙ্ক সেট আপ আর কি, জাস্ট কিসের মধ্যে আমি ব্রিড করাইতে পারতেছি, আপনারাও করাইতে পারবেন যারা হচ্ছে নতুন শুরু করতে চাচ্ছেন স্টার্টিং আর কি। ভিডিওটা মূলত তাদের জন্য। আর যারা অলরেডি পুরাতন আছেন তারা তো সবভাবেই করতে পারেন, এক্সপার্ট হয়ে গেছেন। তো আজকে মূল ভিডিওটা তাদের জন্য, যারা নতুন শুরু করতে যাচ্ছে তাদের জন্য আর কি। তো ভিডিওটা আমি ব্যাক ক্যামেরায় চলে যাই, আপনারা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং হচ্ছে ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে। তো ব্যাক ক্যামেরায় যাওয়া যাক। চলে আসলাম ব্যাক ক্যামেরায়। তো ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিছু বোতল রাখা আছে, যেটা হচ্ছে আপনারা খুব সহজে কালেক্ট করতে পারবেন। কোথা থেকে কালেক্ট করতে পারবেন বিস্তারিত আমি সব বলে দেব। তো এখন হচ্ছে এটাকে আপনার কাটিং করতে হবে, যেহেতু বোতল, এটাকে আমি কাটিং করব হচ্ছে উপরের এই সাইড, যে ব্যান্ড সাইডটা আছে, ব্যান্ড সাইডের লাস্টে আর কি, যেটা বর্ডার, ওইখানে আমি কাটিং করব। প্রত্যেকটা সেম সাইজে কাটিং করব। কাটিং করে এটা কিন্তু পুরো ফেলে দিব না, এটা এক সাইড কাটিং গ্যাপ রাখবো, যাতে এটা ঢাকনা হিসেবে কাজে লাগে আমার, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনাদের কাজে লাগবে ঢাকনা হিসেবে। ধরেন যখন খাবার দেওয়ার প্রয়োজন থাকবে, এই ক্যাপটা খুলে, মানে এই ক্যাপটা খোলাই থাকবে, এখান দিয়ে খাবার দিবেন। যখন আপনার মাছ ধরার প্রয়োজন হবে, যখন ট্যাঙ্ক পরিষ্কার করতে হবে বোতলগুলো, তখন হচ্ছে এটাকে সাইড করবেন আর কি, ঢাকনা আর কি, ঢাকনা, ঠিক আছে? তো এটা খুব ভালো কাজ করবে। আর অনেকে একেবারেও কেটে ফেলতে পারেন, এটা হচ্ছে যার যার অভিরুচি, সে সেইভাবে করতে পারবে। তো এটা হচ্ছে পাঁচ লিটারের একটা কন্টেইন। এটাতে আমি হচ্ছে দুই পেয়ার তিন পেয়ার গাপ্পি ব্রিড করাইয়া থাকি। অনেকে আগের ভিডিওতে দেখেছেন, আবার দেখাচ্ছি আমি। আমার সামনের যে সেট আপগুলো আছে, একটা বোতলের সেট আপ, তো এইখানে হচ্ছে কয়েকটা আছে। তারপর এই যে বিশেষ করে এইখানে দেখেন, এইখানে হচ্ছে আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন বেবিগুলি এইখানে ব্রিড করাইছি, এইখানে কিন্তু বড় হচ্ছে ওরা, ঠিক আছে? এখানে বড় হচ্ছে। তারপর হচ্ছে এটার মধ্যে বেবি দিছিল, এটারটা বড় হচ্ছে। এই যে দেখেন এইখানে ব্রিডিং এ দেওয়া আছে, এইখানে ব্রিডিং এ দেওয়া আছে, এটার মধ্যেও ব্রিডিং এ দেওয়া আছে, এটার মধ্যেও ব্রিডিং এ দেওয়া আছে।
তারপর হচ্ছে এইখানে দেওয়া আছে প্রত্যেকটা কিন্তু এই যে এটাতে আজকে মনে হয় বাচ্চা দিয়েছে সম্ভবত, এই যে দেখেন বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে। তো এইগুলিও সম্পূর্ণ পাঁচ লিটারের কন্টেন্ট, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আমার মিনি সেট আপ। এইখানে হচ্ছে আমি ব্রিডিং করাই, যেটা নতুন কালেকশন করা হয় ওইগুলোকে আমি এখানে ব্রিড করাই। তারপর হচ্ছে ট্রেনিংয়ের জন্য ব্রিড করাই, মানে অনেক কিছুই আর কি, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা সেট আপটা করে নিতে পারবেন কেটে, এটাকে হচ্ছে কেটে সেট আপটা বসিয়ে নেবেন একসাথে। আর চেষ্টা করবেন যেই জায়গায় আপনার হচ্ছে ছায়া থাকবে ওই এরিয়াটাতে বসানোর চেষ্টা করবেন, একটু ছায়াযুক্ত জায়গায়। যেহেতু এটাতে পানি কম ধরবে, তার জন্য পুরোপুরি রোদ্রে থাকলে আপনার পানিটা গরম হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য যেইখানে হচ্ছে কিছু টাইম রৌদ্র থাকে, কিছু টাইম ছায়া থাকে, ওই সব জায়গায় হচ্ছে এই বোতলের সেট আপটা সবচেয়ে বেটার। আমি যেরকম ওই যে ওই পাশটাই হচ্ছে গাছের গোড়ায় বসাইছি, ওইখানে হচ্ছে সকাল থেকে মোটামুটি দুই তিন ঘন্টা রৌদ্র থাকে, আর বাকি সময় হচ্ছে ছায়া থাকে। এই যে দেখেন এখন কিন্তু ছায়া আছে আর অন্য সাইডে কিন্তু রৌদ্র, ঠিক আছে। তো আপনার এরকম জায়গাটা সিলেক্ট করবেন এই ট্যাঙ্কগুলি বসানোর জন্য, কারণ এটাতে পানি কম থাকার কারণে পানিটা গরম হয়ে যাবে দ্রুত। আর রৌদ্রের মধ্যে বসালে হচ্ছে আপনার একটা ঢাকনা ব্যবহার করতে হবে ককশিটের। এই যে ককশিটের যে ঢাকনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো একটা দিয়ে রাখতে হবে আর কি, ঠিক আছে। তাইলে আপনি রৌদ্রেতে বসাতে পারবেন, কারণ অনেক সময় মনে নাও থাকতে পারে, ঢাকনা দিবেন না, তখন কিন্তু পানি গরম হয়ে মাছ মারা যাবে। তো তার জন্য ছায়াযুক্ত জায়গা সবচাইতে বেটার। আপনার খামারে যদি গাছপালা থাকে ওইটার নিচে বসানোর চেষ্টা করবেন, আর যদি ছাদের উপরে হয় তাহলে হচ্ছে ওয়ালের সাইডটা যেই সাইডটা থাকে ওই সাইডে বসানোর চেষ্টা করবেন। যেহেতু আমার এই যে এখানে একটা গ্যাপ জায়গা আছে, দেখাই, এই যে এখানে গ্যাপ জায়গা আছে, এইখানে আমি হচ্ছে কয়েকটা কন্টেইন এরকমভাবে বসিয়ে দিব, ঠিক আছে। এখানে যেহেতু একবেলা ছায়া থাকে আরেক বেলা রৌদ্র থাকে, তো তার জন্য এইখানে আমি বসাবো। এই যে এইখানে বসানোর জন্যই কিন্তু আমি রেডি করতেছি। এটাতে আপনি গাপ্পি ব্রিড করাতে পারেন, ফাইটার ব্রিড করাতে পারেন, এটা হচ্ছে আপনার রুচি মতনে যে মাছটাই করতে চান করতে পারেন। ফাইটারের জন্য এটা একটু বড় হয়ে যায় যদি জারিং করেন। এটা হচ্ছে ব্রিডিংয়ের জন্য যদি জারিং করেন তাহলে এত বড়গুলিতে দিতে পারেন, নয়তো হচ্ছে এক লিটার দেড় লিটার যে স্যালাইনের বোতল আছে অথবা কোকের বোতল, ওইগুলিতে এ করতে পারেন, রাখতে পারেন আর কি আলাদা করে।
তো আশা করি যারা হচ্ছে চিন্তিত আছেন, অনেকে আমাকে ফোন করেন, এস এম এস করেন, কমেন্ট করেন যে ভাই আমি কিসের মধ্যে গাপ্পি ব্রিড করাবো, আমার তো কোনো কিছু নেই। তো চাইলে আপনি এরকম বিশটা বোতল রেডি করে আপনি খামার শুরু করে ফেলতে পারবেন। একদম ইজিতে আপনি এরকম বিশটা বোতল হলেই খামার শুরু করতে পারবেন। এখন আমি অনেক ছোট ছোট বাচ্চাদেরকে আমি দেখেছি যারা মাছ পুষে। গতকালকেও আমি আমার বন্ধুর দোকানে বসেছিলাম, একুরিয়ামের দোকানে। তো এখানে ছোট বাচ্চারা কি করে আপনার মিক্স গাপ্পি করতেছে এরকম ছোট বোতলের মধ্যে করে, ওরা হচ্ছে দোকানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো বলতেছে এক সপ্তাহে পনেরোশো টাকার মাছ বিক্রি করছে। আলহামদুলিল্লাহ। এই ছোট্ট একটা বাচ্চা, আমি ভিডিওটা করিনি কিন্তু যেটা বাস্তব কথা ওইটাই কিন্তু বলতেছি আপনাদের। ছোট্ট একটা বাচ্চা এক সপ্তাহে পনেরোশো টাকা মিক্স গাপ্পি বিক্রি করছে এই বোতলের মধ্যে মাছ পুষে। তো আর কি আর কি করার বলেন, একদম সহজ, শুরু করেন। এটা হচ্ছে মনের শান্তি এবং হচ্ছে এটার যদি নেশা আসে, এই নেশা ক্ষতিগ্রস্ত হবেন না। আপনার দ্বারা যারা গার্জিয়ান আছেন তাদেরকে বলছি বিশেষ করে, আপনাদের সন্তানকে মাছ, পশু পাখি যে কোনো জিনিসের নেশা তৈরি করেন, তাহলে এটাতে ওদের লস হবে না। যদি ফোনের নেশায়, গেমিংয়ের নেশায়, মানে মাদকের দিকে ঢুকে, লাইফ শেষ, একদম শেষ। আর যদি এই এইসব জগতে ঢুকে তাহলে ওরা ভবিষ্যতে আরও ভালো কিছু করবে। তো আমি বোতলের মুখগুলি খুলে ফেলেছি কেটে। তো আমি এই যে যে সিস্টেমে কাটেছি দেখেন, এই যে এটা এরকমভাবে থাকবে, ঠিক আছে। আপনি এই দিক দিয়ে খাবার দিবেন, আর যখন মাছ পরিষ্কার করতে চাবেন, মাছ ধরতে চাবেন, তখন এই সিস্টেম থাকবে। আর যখন দরকার নেই, বৃষ্টির পানি অথবা কোনো কিছু ঢুকবে না ভিতরে, ঠিক আছে। আর বোতলগুলি কালেকশন করবেন হচ্ছে, আমি কালেকশন করেছি আমাদের এরিয়াতে যারা ইজি বাইক চালায় আর কি, অটো রিক্সা, তো তারা ব্যাটারির পানি কিনে ওদের কাছ থেকে আমি কালেক্ট করছি দশ টাকা করে। আপনারা এরকমভাবে কালেকশন করে নিতে পারবেন খুব সহজে, কারণ এখন বাংলাদেশের সব জায়গায় ইজি বাইক আছে, অটোরিকশা আছে। তারা প্রতিনিয়ত ব্যাটারিতে পানি ভর্তি করে এই বোতল কিনে, এই বোতলের পানিগুলি আপনারা তাদের কাছ থেকে কালেকশন করে রাখতে পারেন, অথবা বলে রাখলে ওরা একসাথে করে আপনাকে দিয়ে দিতে পারবে, টাকা দিয়ে কিনে নেবেন মাত্র দশ টাকা। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি আপনারা উপকৃত হবেন। শুরু করেন, আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাআল্লাহ।